আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ আমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এমন একটি ঘটনা সম্পর্কে আলোকপাত করব যে ঘটনায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পক্ষ থেকে জেনে এসে এক ফকিরের যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, কিন্তু কিছুদিন পর দেখা যায় যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভবিষ্যৎবাণীর ঠিক বিপরীতমুখী বাস্তবতা প্রকাশ পায়, যা দেখে মুসা নবী কিছুটা ইতস্ত বোধ করেন। তো চলুন দর্শক, ঘটনার গভীরে ঢোকা যাক। একদিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছিলেন। যেমনটি আমরা সকলেই জানি যে মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার এই অলৌকিক গৌরব অর্জন করেছিলেন। তো একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে যাওয়ার পথিমধ্যে এক রোগা হ্যাংলা পাতলা এক ফকির মুসা নবীকে দেখে বলল, হে আল্লাহর নবী, আপনি তো মহান আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, দয়া করে আমার ব্যাপারে আল্লাহর সাথে একটু কথা বলবেন। নবী বলল, তোমার আবার কি কথা? তখন ফকির বলল, হে নবী, দেখুন আমাকে, আমি অনেক গরিব এবং অসহায়, আমি এক বেলা আহার করি তো অন্য বেলায় উপোস থাকি। দয়া করে আপনি আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন যে আমার সামনের ভবিষ্যতে আমি কি ভালো আহার পাব? হযরত মুসা নবী এই কথা শুনে চলে গেলেন এবং আল্লাহর সাথে কথোপকথনের পর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই ফকিরের কথা জিজ্ঞেস করলেন। মহান আল্লাহ বলল যে না, সেই ফকিরের ভবিষ্যতের রিজিক আরও কম। এ কথা শুনে নবী ফেরত আসলেন। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরার সময় সেই ফকির তার পথ আটকাল এবং জিজ্ঞেস করল, আল্লাহ কি বলেছে? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তরে বলল, আল্লাহ বলেছে, তুমি তো এখন এক বেলা আহার করো তো অন্য বেলায় উপোস থাকো, কিন্তু তোমার সামনে এমন দিন আসছে যে তুমি একদিন আহার করবে তো অন্য দিন উপোস থাকবে, এবং তারপরে আরও এত খারাপ দিন আসবে যে তুমি একদিন আহার করবে তো দু থেকে তিন দিন উপোস থাকবে। এ কথা শুনে সেই ফকির হতবাক হয়ে গেল এবং নবীকে বলল, হে আল্লাহর নবী, তাহলে আপনি আবার আল্লাহর কাছে যান এবং গিয়ে বলেন, আমি আমার সারা জিন্দগির রিজিক একসাথে চাই। এ কথা শুনে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, কেন? আর তাহলে তুমি সারা জীবন কিভাবে বাঁচবে?
তখন ফকির বলল, আমার ক্ষুধার এই কষ্ট আর সহ্য হচ্ছে না, আমি একদিন অন্তত পক্ষে পেট ভরে আহার করতে চাই। আপনি আমার ব্যাপারে আল্লাহকে এটাই বলুন। সেই ফকিরের জোরাজুরিতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার তুর পাহাড়ে গেল আল্লাহর সাথে কথা বলতে। অতঃপর ফকির তার সারা জীবনের রিজিক একসাথে পেয়ে গেল। এবং এই ঘটনার পর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার নিজ গৃহে চলে গেলেন। অনেক দিন পর মুসা নবী এক রাস্তা দিয়ে হাঁটছিলেন। তখন সে দেখতে পেল এক বাসা থেকে অনেক লোক দাঁত খিলাতে খিলাতে বের হচ্ছিল। এ দৃশ্য দেখে নবী সেই বাড়ির কিছুটা কাছে গেল। গিয়ে দেখল সেই বাসা থেকে অনেক সুমিষ্ট ঘ্রাণ আসছে। তখন নবী একজনকে বলল, এখানে কি হচ্ছে? উত্তরে সেই লোক বলল, এখানে এক লোক প্রতিদিন সকলকে আহার করান, আপনিও যান, সে সকলকে বিনা পয়সায় খাবার দেয়। এ কথা শুনে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কৌতূহলবশত সেই বাড়িতে প্রবেশ করল এবং দেখতে পেল এক লোক সিংহাসনের মতো এক চেয়ারে বসে আছে এবং অনেক লোক খাবার খাচ্ছে। কিন্তু এবার নবীকে দেখে সিংহাসনের সেই লোক দৌড়ে তার কাছে চলে এলো এবং বলল, হে নবী, আপনি কি আমাকে চিনতে পারছেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে না, চিনতে পারছি না। তখন সেই লোক বলল, আমি সেই ফকির যে কিনা আল্লাহর কাছ থেকে সব রিজিক একসাথে চেয়েছিলাম। এ কথা শুনে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, তাহলে তোমার এই অবস্থা কিভাবে হলো? তখন ফকির বলল, সেই দিন আপনি যাবার পর আমি সেই খাবার থেকে পেট ভরে নিজের মন মতো আহার করেছি এবং মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেছিলাম। অতঃপর যে খাবার অবশিষ্ট বেঁচে ছিল তা সব আমি মানুষের মধ্যে দান করে দেই। আর সেই দান করার পরে দ্বিতীয় দিন দান করার দশ গুণ খাবার আবার চলে আসে আল্লাহ পাকের তরফ থেকে। এবং তেমনিভাবে দ্বিতীয় দিন আমি আহার করার পর বাকি খাবার দান করে দেই। ঠিক এমন করে প্রতিদিন খাবার আসে আর প্রতিদিন আমি খাবার খাবার পর বাকি খাবার দান করে দেই। আর তার পরের দিন দানের ঠিক দশ গুণ খাবার আবার চলে আসে। সুবহানাল্লাহ। তো দর্শক, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত এই যে আল্লাহ কখনো ভালো কাজের প্রতিদান দিতে ভুলেন না। সেই সময়কার অবস্থা এমন ছিল যে কেউ দান করলে তার দশ গুণ দেওয়া হয়, কিন্তু এখন আমাদের তো এক টাকা দান করলে সত্তর গুণ সওয়াব পাওয়া যায়। তাহলে আমরা বেশি বেশি দান করবই না বা কেন? তাহলে আমরা বেশি বেশি দান করব ইনশাআল্লাহ।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।